সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি রেটে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে। এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, বাজার দরদাম কত রয়েছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিওতে। দর্শক, আজকে আপনারা যে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে। দর্শক, আজকে যে হালি পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে হালি পেঁয়াজ যে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আজকে বিক্রি হচ্ছে 40, 42, 43 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক, তো এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আজকের এই বাজারে কেমন রয়েছে দর্শক আপনার দেশি রসুনের দাম। দর্শক আজকে দেশি রসুন কিন্তু আজকে দর্শক 70, 65, 75 এভাবে কিন্তু আজকে দর্শক এই দেশি রসুন বিক্রি হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আমরা কিন্তু আজকে আলুর বাজার দাম জানিয়ে দিচ্ছি। আজকে আলুর দাম কেমন দর্শক, আজকে কিন্তু আলুর বাজার দর্শক, আলুর বাজার কিন্তু আজকে 10 পড়ছে দর্শক আজকে আলুতে। দর্শক, আজকে আলু যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দর্শক, এই আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার লোকাল আলু আজকে বিক্রি হচ্ছে 14-15 টাকা দরে এবং স্টল আজকে বিক্রি হচ্ছে মাত্র 15, মানে যে 17-18 টাকা দরে কিন্তু স্টল আজকে বিক্রি হচ্ছে দর্শক আজকের এই বাজারে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে এবং কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে এই পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের এই ভিডিওতে। দর্শক, এরপরে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে বাজার আদার বাজার কেমন, মানে যে চায়না রসুন দাম কিন্তু আজকে রয়েছে চায়না রসুন মাত্র 100, ধরো চায়না রসুন বিক্রি হচ্ছে দর্শক মাত্র 100 আপনার 30-35 টাকা দরে কিন্তু চায়না রসুন বিক্রি হচ্ছে। দর্শক, তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।